নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চটজলদি দারুণ মুখরোচক বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দের একটি খাবার চিকেন স্যান্ডুইচ। সকালের ব্রেকফাস্টে বা সন্ধেবেলা টিফিনে এরকম স্বাদের স্যান্ডুইচ একবার বানালে কথা দিচ্ছি সবাই আপনাকে এটা বানানোর জন্য বারবার রিকোয়েস্ট করবে। আমি একটা স্যান্ডুইচ কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি নিয়েছি একটা স্লাইস পাউরুটি আর নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন, যেটা আমি সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর অর্ধেকটা ক্যাপসিকাম কুচি। কড়াইতে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে গরম করে তাতে চিকেন কুচিগুলো দিয়ে দিলাম। চিকেনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত চিকেনটা আমি ভেজে নেব। দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত চিকেনটা ভেজে নেব। চিকেনের স্বাদ অনুসারে নুন দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, 1 মিনিট মতো ভাজা ভাজা করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু সময় ভাজা ভাজা করে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। আরও সামান্য একটু লবণ দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে ভেজে নেব কিছু সময়। বন্ধুরা, ঢাকা দিয়ে ভাজবেন না, তাহলে সবজিগুলোর রং পরিবর্তন হয়ে ফ্যাকাশে লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ অরিগ্যানো। এটা সম্পূর্ণ অপশনাল, তবে এটা দিলে চিকেন স্যান্ডউইচের টেস্টটা খুবই ভালো হয়। 1 মিনিট মতো ভেজে নেব। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে ফিলিংটা ঠান্ডা করে নেব। ফিলিংটা ঠান্ডা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ মেয়োনেজ। মেয়োনেজটা চিকেনের সাথে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ফিলিংটা এতটাই টেস্টি খেতে হয় যে এটা আপনারা বাচ্চাদের রুটির ভেতর দিয়ে রোল করে দিলে ওরা রুটিটা চেটে পুটে খেয়ে নেবে। এবার পাউরুটির একটা স্লাইস নিয়ে তাতে চামচের পেছন দিয়ে বাটারটা চারিদিকে ভালো করে মাখিয়ে নেব। এভাবে বাটারটা চারিদিকে মাখিয়ে নিলে পাউরুটির ওপর ফিলিংটা ভালোভাবে আটকে থাকবে।
চিকেনের ফিলিংটা পাউরুটির ওপর ভালো করে চেপে চেপে বসিয়ে নিলাম। এবার অপর একটি পাউরুটি দিয়ে এর ওপর চেপে দিলাম। আমি আরও একটি স্যান্ডুইচ গড়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাড়িতে এই স্যান্ডুইচ অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। আর স্যান্ডুইচটা কেমন লাগলো সেটা আমায় জানাতে ভুলবেন না। এভাবে আমি সবকটা স্যান্ডুইচ গড়ে নিয়েছি। কড়াইতে সামান্য বাটার দিলাম। বাটারটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা স্যান্ডুইচ। এক পিঠ ভাজা হতে হতে অপর দিকে সামান্য বাটার লাগিয়ে দেব। এবার স্প্যাচুলা দিয়ে আলতো হাতে স্যান্ডুইচটা উল্টে দেব। এপিট ওপিট দুপিট ভালোভাবে ভেজে নেব। স্যান্ডুইচটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে তুলে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে tasty tasty chicken sandwich.